নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। সকলকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আজকে রান্নার একটি ভিডিও তোমাদের সাথে শুরু করছি। রেসিপিটা হলো খয়রা মাছের তেল ঝাল। এত সুস্বাদু এই মাছ, এই মাছটা কিন্তু আমাদের এখানে খয়রা বলে পরিচিত। তোমাদের ওখানে কী নামে পরিচিত এই মাছটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তবে একটা নাম আমি জানি, অনেকে এটাকে চাপিলা মাছও বলেন। হয়তোবা আমি ঠিক বললাম, যদি না বলে থাকি তাহলেও কিন্তু কমেন্ট করে জানাবে নামটা কি। আর বললাম যে তোমরা আর কি কি নামে এটাকে চেনো অবশ্যই কমেন্ট করো। এই মাছটা গন্ধটা অনেকটা ইলিশ মাছের মতন, তাই আমি আজকে এটাকে অনেক রকমের রেসিপিতেই করা যায় এই মাছটা রান্না, কিন্তু আজকে যেটা করব সেটা একটু শেয়ার করি। খুব সুন্দর আর সুস্বাদু এই মাছটার স্বাদটা পুরোপুরি বজায় রাখার জন্যই তোমরা এইভাবে রান্না করে খেতে পারো। বললামই এটা ইলিশ মাছের মতন কিছুটা স্বাদ আসে, দেখতেও হয়তো কিছুটা ছোট ছোট ইলিশের মতন। আর গায়ের আঁশগুলো দেখলে তো কি সুন্দর রূপালি রঙের গুঁড়ি গুঁড়ি, খুব সুন্দর। একটু এপিট ওপিট করে ঘষা দিলেই মাছের গায়ে সমস্ত গুঁড়ি গুঁড়ি আঁশগুলো বেরিয়ে যাবে ধুতে ধুতেই। তাই জন্য হালকা করে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিলাম এপিট ওপিট মাছগুলোকে আগে। তারপরেই কড়াতে যেটুকু তেল ছিল তার মধ্যে এক চামচ কালো জিরে আর কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর তার সাথে কিছু কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি হালকা আঁচে 1-2 মিনিটের জন্য একটু সতে করে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। যখন লঙ্কার গা ভাজা হওয়া শুরু হবে ঠিক তখন তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন আদা বাটা। আমি 2 চামচের মতন আদা বাটা জল দিয়ে গুলে দিলাম, তোমরা তোমাদের ঝোল অনুযায়ী দেবে। তারপরে তার মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ 1 চামচ দিয়ে সেই ধিমে আঁচেই, মানে হালকা আঁচেই পুরো রান্নাটাকে সুন্দর করে সাঁতলে নেবে। বেশ সুন্দর করে কিন্তু আদাটাকে এভাবে ভাজতে হবে পুরো মশলার সাথে। আদা কুচি আর আদা বাটা পুরো ব্যাপারটাই দিয়েই রান্নার স্বাদটা চলে আসবে। এই রান্নাটার সাথে তোমরা হয়তোবা আমার অন্য একটা রান্নার খুব মিল পাচ্ছ, আমি সেটা কিন্তু ইলিশ মাছের ঝোল এভাবে রান্না করি। টাটকা ইলিশ মাছ এভাবে রান্না করলেও খুব ভালো লাগে। মাছের ঝোল দিয়ে দিলাম, ফুটে ওঠার পর দেখো এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো এক এক করে। খুব হালকা হাতেই দিতে হবে, যদিও এই মাছ ভাঙে না, কারণ এটা জ্যান্ত মাছ থাকে আর মাছটা খুবই সুস্বাদু আর টাটকা মাছ, যে জন্য খুব বড় সাইজেরও ছিল। আমার কিন্তু মাছ ভাজতে এবং ঝোল রান্না করতে খুব একটা অসুবিধে হয়নি। টকবক করে এরকম করে বলক চলে আসবে যখন, তখন আবার একটু আঁচটা বাড়িয়ে কিছুক্ষণ পর আবার কমিয়ে দেবে।
তারপরে ঢেকে রেখে দেবে। আর যদি কেউ মনে করো এর মধ্যে একটু ধনে পাতা দিতে চাও, দিতে পারো, তবে আমি বলবো না দিলেই বেশি ভালো টেস্ট আসবে আদার ঝোলে। এত সুন্দর মাছ আর এত সুন্দর তার গন্ধ, তোমরা এভাবে একদিন রান্না করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। আবার ফিরবো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো।